উনিশশো বিরাশি সালের চব্বিশ অক্টোবর ঈশ্বরদীর এক তরুণ কৃষি মন্ত্রণালয়ের সরকারি কর্মকর্তার চাকরি ছেড়ে ট্রেনে চেপে পা রাখেন ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ে। কে জানত এক তরুণ প্রভাষকের হাত ধরে মাছে ভাতে বাঙালির দেশ দেশি বিদেশি ফল উৎপাদনেও জাদু দেখাবে, বছরব্যাপী দেখা যাবে নানান ফল।
আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জার্মপ্লাজম সেন্টার এটা এস্টাবলিশ করেছি আপনার উনত্রিশ একর জমির উপরে, যেটা পৃথিবীর সেকেন্ড পজিশনে।
অধ্যাপক এম এ রহিমের হাত ধরে যাত্রা শুরু করা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জার্মপ্লাজম সেন্টারটি হয়ে উঠবে রঙিন সব ফলমূল চাষের আতুরঘর। জার্মপ্লাজম সেন্টারের মাতৃফল বাগানে তৈরি চারা ও নিত্য নতুন জাত বছরে বিয়াল্লিশ লাখ টন থেকে এক কোটি বিশ লাখ টন ফল উৎপাদনের মাইলফলক স্থাপন করেছে। সেখানকার উৎপাদিত ফলের জাত বিশ্বের বহু দেশে পৌঁছে গেছে ব্র্যান্ডিং বাংলাদেশের অংশ হিসেবে।
ফলেও আমরা প্রায় দশম পজিশনের ভিতরে এসেছি। অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের বিশাল অ্যাচিভমেন্ট।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জার্মপ্লাজম সেন্টারের সাফল্যে দেশের প্রায় চার কোটি মানুষ বর্তমানে ফল উৎপাদনে জড়িত। এর বাইরেও ঔষধি ও বনজ বৃক্ষ মিলিয়ে প্রায় দশ হাজার সাতশো মাতৃগাছ সহ উত্তরবঙ্গে গড়ে উঠেছে এক হাজারটি মাতৃবাগান। তার হাতে গড়ে ওঠা বত্রিশ একর আয়তনের জার্মপ্লাজম সেন্টারে রয়েছে একশো একাশি প্রজাতির প্রায় বারো হাজার দেশি বিদেশি বিরল প্রজাতির ফলের মাতৃগাছ। দু হাজার একুশ সালে ডক্টর এম এ রহিম চাকরি থেকে অবসর নিলেও গবেষণাকর্ম থেকে অবসর নেননি। বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে গড়ে তুলেছেন জার্মপ্লাজম সেন্টার। তাঁর তত্ত্বাবধানে এ পর্যন্ত দেশে বিদেশে শতাধিক শিক্ষার্থী পিএইচডি করেছেন। স্নাতকোত্তরের থিসিস করিয়েছেন মোট তিনশো পঞ্চাশ জনকে। এ পর্যন্ত তার পাঁচশো পঞ্চাশটি বৈজ্ঞানিক গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়েছে দেশ বিদেশের নানা বিজ্ঞান সাময়িকীতে। যুক্তরাষ্ট্রের উইসকনসিন ও ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ে ভিজিটিং প্রফেসর ও বিজ্ঞানী হিসেবে কাজ করেছেন। কৃষি, বৃক্ষরোপণ ও গবেষণার স্বীকৃতিস্বরূপ জাতীয়ভাবে সরকারি ও বেসরকারি ও আন্তর্জাতিক পর্যায়ে তিনি পেয়েছেন অসংখ্য পদক ও স্বর্ণপদক। ডক্টর এম এ রহিমকে তাঁর ছাত্ররা তাই ফল মানব হিসেবে সম্মান দিয়ে থাকেন। সিটি গ্রুপ প্রথম আলো কৃষি পুরস্কার আজীবন সম্মাননা দু হাজার চব্বিশ ডক্টর এম এ রহিম।